তার মানে Tasnim জিতে গেল এই HSC Golden Card এবং সাথে সাথে Tasnim অর্জন করলো তার এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে পঁয়ত্রিশশো টাকা। অর্থাৎ Tasnim তার মেধার বিনিময়ে তার এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার হলে বসার সুযোগ পেল। প্রিয় দর্শক, quiz campus অনুষ্ঠানের গোল্ডেন ক্যাটাগরির মেগা ইভেন্টে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আসসালামু আলাইকুম, আমি Tasnim Rahman Ayesha. আমি ভিকারুননিসা নূন স্কুল এন্ড কলেজে এইচএসসি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর একজন পরীক্ষার্থী। আমি বেলি রোড শাখায় পড়ি। আমি এখন মিরপুর, ঢাকা থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। প্রথমেই আমরা Tasnim-কে একটু জানিয়ে রাখি, Tasnim, তুমি যদি এই এইচএসসি গোল্ডেন কার্ডটি জিততে চাও তাহলে তোমাকে তোমার এইচএসসি সিলেবাস থেকে বাংলা থেকে দুটি, ইংরেজি থেকে দুটি, মার্কেটিং থেকে দুটি, অ্যাকাউন্টিং থেকে দুটি এবং সবশেষে ম্যানেজমেন্ট থেকে দুটি, মোট দশটি কুইজের সঠিক উত্তর দিতে হবে। তাহলেই তুমি জিততে পারবা এই এইচএসসি গোল্ডেন কার্ড। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। প্রথমে আমরা Tasnim-কে বাংলা থেকে দুটি quiz করছি। বাংলা থেকে প্রথম কুইজটি হচ্ছে, স্নিগ্ধ দৃষ্টি এই শব্দটি কোন সমাসকে সমর্থন করে? অপশন এ কর্মধারয় সমাস, অপশন বি তৎপুরুষ সমাস। কোনটি সঠিক হবে?
অপশন এ কর্মধারয় সমাস।
অপশন এ কর্মধারয় সমাস। তোমার উত্তরটি সঠিক হয়েছে। বাংলা থেকে দ্বিতীয় কুইজটি হচ্ছে, এই দুটি শব্দের মধ্যে কোনটির বানান শুদ্ধ? অপশন এ দয়রসিকার গয় বয়রসিকার বর্গের জ অন্তস্তীয়, অপশন বি দয়রসিকার গয় বয় দীর্ঘিকার বর্গের জ অন্তস্তীয়। কোনটি সঠিক হবে?
অপশন এ দয় রস্বীকার গয় বয় রস্বীকার বর্গের জ অন্ত্যেষ্টি দিগ্বিজয়।
অপশন এ দয়রসিকার গয় বয়রসিকার বর্গের জ অন্তস্তীয়। তোমার উত্তরটি সঠিক হয়েছে। তার মানে Tasnim বাংলা থেকে দুটি কুইজেরই সঠিক উত্তর দিতে পেরেছে। এখন আমরা চলে যাব ইংরেজি থেকে দুটি কুইজে। ইংরেজি থেকে প্রথম কুইজটি হচ্ছে, এই দুটি সেন্টেন্সের মধ্যে কোনটি কমপ্লেক্স সেন্টেন্সকে সমর্থন করে? Option A I went to the market because I needed some fruits. Option B she sings beautifully and dances gracefully. কোনটি সঠিক হবে?
Option A, I went to the market because I needed some fruits.
Option A I went to the market because I needed some fruits. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ইংরেজি থেকে দ্বিতীয় কুইজটি হচ্ছে, Raisa was cooking dash she was watching T V. এই সেন্টেন্সটিতে ড্যাশের জায়গায় কোন কানেক্টরসটি অ্যাপ্রোপ্রিয়েট হবে? Option A that, option B as. কোনটি সঠিক হবে?
Option B as.
Option B as. তোমার উত্তরটি সঠিক হয়েছে। তার মানে Tasnim বাংলা থেকে দুটি এবং ইংরেজি থেকে দুটি কুইজেরই সঠিক উত্তর দিতে পেরেছে। এখন আমরা চলে যাব অ্যাকাউন্টিং থেকে দুটি কুইজে। অ্যাকাউন্টিং থেকে প্রথম কুইজটি হচ্ছে, যদি ক্লোজিং ক্যাপিটাল থাউজেন্ড টাকা, অ্যাডিশনাল ক্যাপিটাল ফাইভ থাউজেন্ড টাকা এবং opening capital sixty five thousand টাকা হয়, তাহলে প্রফিট কত হবে? অপশন এ টেন থাউজেন্ড টাকা, অপশন বি ফিফটিন থাউজেন্ড টাকা। কোনটি সঠিক হবে?
Option B fifteen thousand টাকা।
অপশন বি ফিফটিন থাউজেন্ড টাকা। তোমার উত্তরটি সঠিক হয়েছে। অ্যাকাউন্টিং থেকে দ্বিতীয় কুইজটি হচ্ছে, ম্যাচিং প্রিন্সিপাল অনুসারে কোনটি সময়ের হিসাব রক্ষণের সাথে সম্পর্কিত? অপশন এ ক্যাশ ফ্লো নির্ধারণ, অপশন বি আয় ও ব্যয়ের মধ্যে সম্পর্ক স্থাপন। কোনটি সঠিক হবে?
অপশন বি আয় ও ব্যয়ের মধ্যে সম্পর্ক স্থাপন।
অপশন বি আয় ও ব্যয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করা। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Tasnim অ্যাকাউন্টিং থেকে দুটি কুইজেরও সঠিক উত্তর দিতে পেরেছে এবং এ পর্যন্ত মোট ছয়টি কুইজেরই Tasnim সঠিক উত্তর দিতে পেরেছে। এখন আমরা চলে যাব মার্কেটিং থেকে দুটি কুইজে। মার্কেটিং থেকে প্রথম কুইজটি হচ্ছে, লালমাটি থেকে টেরাকোটা শিল্প এটি কি ধরনের উৎপাদনকে সমর্থন করে? অপশন এ প্রাথমিক উৎপাদন, অপশন বি গঠনমূলক উৎপাদন। কোনটি সঠিক হবে?
অপশন বি গঠনমূলক উৎপাদন।
অপশন বি গঠনমূলক উৎপাদন। তোমার উত্তরটি সঠিক হয়েছে। মার্কেটিং থেকে দ্বিতীয় কুইজটি হচ্ছে, ব্যবসায়ীর অবস্থানগত শ্রেণীবিন্যাসের আওতায় পড়ে না কোনটি? অপশন এ মধ্যস্বত্বভোগী, অপশন বি ভোক্তা। কোনটি সঠিক হবে?
অপশন বি ভোক্তা।
অপশন বি ভোক্তা। তোমার উত্তরটি সঠিক হয়েছে। তার মানে Tasnim এখন পর্যন্ত আটটি কুইজেরই সঠিক উত্তর দিতে পেরেছে। সবশেষে Tasnim-এর জন্য ম্যানেজমেন্ট থেকে দুটি quiz রয়েছে। এখন আমরা Tasnim-এর জন্য ম্যানেজমেন্ট থেকে দুটি quiz নিচ্ছি। ম্যানেজমেন্ট থেকে প্রথম কুইজটি হচ্ছে, ব্যবসা তখনই সফল যখন তা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে। এই উক্তিটিতে কোন ধরনের ব্যবসার প্রয়োজনীয়তা ফুটে উঠেছে? অপশন এ সমবায় ব্যবসা, অপশন বি রাষ্ট্রীয় ব্যবসা। কোনটি সঠিক হবে?
অপশন বি রাষ্ট্রীয় ব্যবসা।
অপশন বি রাষ্ট্রীয় ব্যবসা। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ম্যানেজমেন্ট থেকে দ্বিতীয় কুইজটি হচ্ছে, নিজে বাঁচো অপরকেও বাঁচতে দাও, এই নীতিটির সঙ্গে সমবায় সমিতির কোন বৈশিষ্ট্যটি সবচেয়ে ঘনিষ্ঠ? অপশন এ গণতান্ত্রিক কাঠামো, অপশন বি গণতান্ত্রিক অর্থায়ন ও মজুরি। কোনটি সঠিক হবে?
অপশন এ, গণতান্ত্রিক কাঠামো।
অপশন এ গণতান্ত্রিক কাঠামো, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Tasnim জিতে গেল টেন quiz. তার মানে Tasnim জিতে গেল এই HSC Golden Card এবং সাথে সাথে Tasnim অর্জন করলো তার এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে পঁয়ত্রিশশো টাকা। অর্থাৎ Tasnim তার মেধার বিনিময়ে তার এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার হলে বসার সুযোগ পেল। সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই Tasnim-এর মতো এসএসসি অথবা এইচএসসি Golden Card জিততে চাও এবং নিজেদের মেধার বিনিময়ে তোমাদের এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার হলে বসার সুযোগ পেতে চাও, তাহলে তোমরাও এই Tasnim-এর মতো quiz campus অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই quiz campus অনুষ্ঠানের গোল্ডেন ক্যাটাগরি মেগা ইভেন্টটি এখানেই শেষ করছি।